রিয়াস কোথায়? কোথায় রে? এই যে আসো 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 আসো। তোমার একদম চেয়ারের নিচে তোমার জায়গা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, চেয়ারের নিচে জায়গা হয়ে যায়। কোথায় তোমার স্কুল ব্যাগ? স্কুলে যাবে? স্কুলে যাবে তুমি?
হ্যাঁ, আমার
স্কুলে যাবে?
আমার সাইফুনি আমার সাইফুনি রেখে দিতে দিতে হবে।
স্কুলে যাবে?
হ্যাঁ, ওর স্কুলে যাবে, এই ফোনটা নিয়ে যাবে।
স্কুলে মনে হচ্ছে কচ্ছপ একটা হাঁটতেছে, মনে হচ্ছে কচ্ছপ একটা হাঁটতেছে, কচ্ছপ একটা হাঁটতেছে।
আম্মু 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 আম্মু, আমি এগুলো সব পড়লাম।
কি কি কোথায়? হুম হুম বলো, বানান করে পড়ো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? যাচ্ছ কোথায় বলো আমাকে, কোথায় যাচ্ছ?
স্কুলে স্কুলে।
এই তোমার বাথরুমে কিসে এত নেশা? হ্যাঁ, বাথরুম এখানে ময়লা না কি? বাথরুমে যেতে হবে, ময়লা না ওখানে? স্কুলে যাও। আল্লাহ হাফেজ, টাটা টাটা দিয়ে দাও, টাটা টাটা। স্কুলে যাও, যাও, টাটা টাটা। আবার কোথায় যায়? টাটা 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 টাটা। মাশাআল্লাহ, টাটা। নাই না, টাটা টাটা। চাঁদ মামাকে ডাকো তো রিয়াস, চাঁদ মামাকে ডাকো, ডাকো ডাকো, চাঁদ মামাকে ডাকো। হ্যাঁ, চাঁদ মামাকে ডাকো। আসো আসো আসো, ডাকো তো, এইভাবে ডাকো তো চাঁদ মামাকে। আসো আসো, তাই তাই তা
টাটা।
তাই তাই তা তাই তাই তা। আবার কোথায় যায়? কোথায় যাচ্ছ তুমি? এই বাথরুমে কে যেতে বলছে তোমাকে? দেখছো কি বেয়াদব রিশান? জায়গায় বসো, যাও যাও। টাটা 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 টাটা। আসো আসো, আমরা স্কুলে যাবো, আসো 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 আসো
বা টাটা টাটা।
আসো আসো।
আসো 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 আসো
Me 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 me.
আসো আসো আসো।